আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো অসংখ্য মাল এখানে দেওয়া আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা স্ক্রিন নম্বরে যোগাযোগ করে আমাদের মালগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কারখানাতে প্রচুর পরিমাণ ইনশাআল্লাহ ডিজাইন আছে, নিউ ডিজাইন তো অবশ্যই আছে। এগুলো আজকের ভিডিওতে সবগুলো দেখতে পাবেন। এগুলো জানালা একদম ফুল জানালাগুলো, প্রত্যেকটি জানালা আমাদের কাছে প্রায় চল্লিশ পিসের উপরে জানালা আছে। এসে আমাদের কারখানা ভিজিট করে নিতে পারেন এই মালগুলো। এখানে হলো সেটিং করা মাল, আমাদের অনেকটি মাল এখানে সেটিং করা থাকে। আস্তে আস্তে আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে জিপসামের মাল, জিপসামের মাস্টার করে এখানে সবগুলো আছে। তো এগুলো হচ্ছে আপনার কানিসের মালগুলো, যা পাইছেন এই যে কানিসের, আপনার কানিস তো বোঝেন, কর্নারের যে শু পিলার, ইয়া শু পিলারের সামনে যে একটা কর্নাস হয়, সেই কর্নিসের কানিসটা এটা। এগুলো হচ্ছে আরবিয়ান কোয়ালিটির মাল যে সবগুলো এখানে আছে। এগুলো পিলারের সেটিং করা, নিচের থেকে উপর পর্যন্ত সবই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল মাল আছে। এর বাউন্ডারি ছাপ্পান্ন মাস্টার কপি, এগুলো সবগুলো আমাদের কাছে এখন আছে অ্যাভেলেবেল। তো চাইলে আপনারা আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। এগুলো আরবিয়ান মালের যে মালগুলো, সেই আরবিয়ান মালের মালগুলো আমাদের চেয়ে নিতে পারেন। অসংখ্য মাল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। দেখেন প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ কারখানার গোডাউনের ভিতরে। তো আজকে ভিডিওটা গোডাউনের ভিতরে দিলাম আপনাদেরকে, আস্তে আস্তে সবগুলো দেখানো হবে। আপনারা জানেন যে নতুন জানালা, এই যে নতুন জানালার এগুলো সাড়ে চার ফুট, পাঁচ ফিট, চার ফিট, ফুল পিলারের সাথে মিলে আমরা মাল এগুলো করেছি। অসংখ্য মাল ইনশাল্লাহ আছে আমাদের। মালগুলো দেখার কত ফিনিশিং। তো এই সবগুলো মালই আমাদের কাছে এখন আছে, তারপর নিতে পারেন। নতুন ডিজাইনের মধ্যে ডিজাইন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দশের একটা ডিজাইন, নিচেরটাও খুব সুন্দর একটা ডিজাইনের সাথে। তো দশের এটাও নতুন ডিজাইন, এখানেও তো টালি আছে। তারপর একটা নতুন ডিজাইন, তারপর আরেকটা আট নম্বর নতুন ডিজাইন, তারপরে এটাও দশ নম্বর নতুন ডিজাইন, দশ নম্বর নতুন ডিজাইন, দশ নম্বর আর একটা নতুন ডিজাইন, এটা আট নম্বরের ফুল পিলার, দশ নম্বরের ফুল পিলার, এগুলোর মধ্যে থেকে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, ভাইরাল ডিজাইন একটা আছে যেটা, এই যে ভাইরাল ডিজাইন, এটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই অসংখ্য মাল আমাদের কাছে এখন আছে। এটাও একটা দশ নম্বর পিলার, এটাও আমাদের কাছে অনেক এখন অ্যাভেলেবেল আছে। অত্যন্ত সুন্দর একটা ডিজাইন, এটা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এটার ভিতরে তো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। যে আমাদের গোড়া একটা রাজকীয় গোড়া, তো এইগুলো আমাদের কাছে লতা ডিজাইন, বারো ইঞ্চি মাল, একটা নিউ মাল, এইভাবে দশ ইঞ্চি লতা, প্রত্যেকটি জানালা এখানে আছে। এগুলো আমাদের রাখা হয়েছে। চাইলে পুরান ডিজাইনগুলোও আছে, নিতে পারেন। এই যে কানিস, এগুলো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। বারো নম্বর সহকারে সম্পূর্ণ মালগুলো এখন আমাদের কাছে আছে। এইটা হলো আমাদের এখানে আসার পরে সাত নম্বর পিলার একটা আছে, সাত ইঞ্চি, দশ ইঞ্চি পিলার, এগুলো বিভিন্ন পিলারগুলো সবসময় থাকে, কানিসগুলো থাকে। এটা একটা আট নম্বর পিলার, সংগ্রহ করতে পারেন।
এরপরে বিভিন্ন মালগুলো এখানে আমাদের তৈরি হয়। মাস্টার কপি, এই যে মাস্টার কপিটি কাটিং আছে, এগুলো আমরা আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় চলে যাবে। তো এটা আমরা রেডি করছি। তো এভাবে আমাদের প্রত্যেকটি দিনেই কিন্তু আমরা মালগুলো, নিউ মালগুলো আমাদের থেকে নিয়ে যাচ্ছেন। আর হলো মাল খুব সুন্দর ডিজাইন, এর ভিতরে ডিজাইনগুলো এখানে অনেক পরিমাণ মাল আমাদের কাছে আছে, অনেক পরিমাণ আলহামদুলিল্লাহ। চাইলে আপনারা আমাদের কারখানা ভিজিট করে নিতে পারেন। অনেকজনের তো কম মাল দিয়ে আপনাদেরকে দেখা অনেক, কিন্তু আমরা আইসে দেখে তারপর আমাদের মাল নেবেন। অনেক মাল আলহামদুলিল্লাহ।